আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিযান থেকে। একদম হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার টু পিস দেখাবো, ফুললি গর্জিয়াস। এই গরমে একদম আরামদায়ক কিছু কটন টু পিসের কোর্সেট থাকবে 350 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পরিযান নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন। ভাইয়াদের কিন্তু একদম নিত্য নতুন অনেকগুলো ডিজাইন আসছে, বিশেষ করে কটন টু পিসটা অনেক বেশি ট্রেন্ড অ্যান্ড ভাইরাল। আচ্ছা, তো শুরুতে আমরা কম রেঞ্জগুলো দেখাচ্ছি, একদম নিউ কালেকশন। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, এখানে স্টোন আছে, কটনের ভিতরে সুন্দর একটা প্রিন্ট। আর এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা, প্রাইস থাকবে 350 টু পিস। কালারগুলো দেখাই, এগুলোর বডি হবে ম্যাক্সিমাম 42। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হবে বিস্কিট কালার, প্রাইস থাকবে সেম।
350 টাকা যে কোনো তিন পিস নিলে হোলসেল,
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
এক পিস নিলে 50 টাকা বেড়ে যাবে।
এটা মিষ্টি কালার। আর যারা হচ্ছে খুচরা নিতে চান সেক্ষেত্রে 50 টাকা অ্যাড করতে হবে। এটা হবে পেস্ট কালার, প্রাইস থাকবে 350। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, প্রাইস সেম। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, কটনের ভিতরে পুরো প্যানেলে কিন্তু কাজ করা হবে।
ফুল বডি কাজ করা হবে।
এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 400 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
400 টাকা। কালার হবে 6টা,
কারণ এই টু পিসগুলো 600 টাকা ছিল, বাট আজকে 400 টাকায় পেয়ে যাচ্ছেন। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। জাস্ট নেবেন আর পরবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা হবে।
এই যে এটা হচ্ছে ভাঙ্গি কালার, সবগুলো কিন্তু হচ্ছে পাতির কাজ করা।
মার্জানা
এটা হবে অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন, প্রাইস সেম।
400 টাকা। ডিজাইন দেখাবো
ভিউয়ার্স, এখন দেখাবো হিট একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ বডিটা জিরো সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ। আর এই হচ্ছে এটার পায়জামাটা, এটাও থাকবে 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই, এই হচ্ছে কালারগুলো, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা হবে চমৎকার এটা কালার কিন্তু lemon colour, then lavender colour, colour কন্ট্রাস্টগুলো কিন্তু নাইস। এটা একটা colour, pink colour, price same. এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 400 টাকা। এটা হবে মিষ্টি কালার, এটাও 400 টাকায় টু পিস। আর কটনের ভিতর লাস্ট ওয়ান মেরুন কালার, 400 টাকা। এই যে এটা open button, original China linen pocket আছে, ঠিক আছে, একদম ধামাকা সেলে পেয়ে যাবেন।
ডিজাইন হবে
এই হচ্ছে এটার পায়জামাটা জিগজ্যাগ প্রিন্ট, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
কালার কয়টা?
2 টাকা
দুইটা কালার, ওকে। রং কষের গ্যারান্টি আছে।
100% রং কাটে। ডিজাইন দেখাবো,
এই যে এটা ভাঙচুরের টু পিস, এটা ওপেন বাটন, এখানে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অরিজিনাল ভাঙচুর কাপড়, টু পিস এটা, তাই না?
ফিতা দেওয়া হবে।
ফিতা আছে, এটাও 42 বডি পর্যন্ত পরা যাবে।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 600 টাকা, 4 টাকা
এটা থাকবে 600। কালার আছে কয়টা ভাইয়া? চারটা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা একটা কালার থাকবে। দেন এইটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট, এখানে সীতাহার ডিজাইন, এটাও ভাঙচুর, 600 টাকা।
ডিজাইন ভাঙচুরের মধ্যে 600 টাকা।
ওকে, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম 600 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা ওপেন বাটন প্লাস হচ্ছে সুন্দর করে কাজ করা, এটাও 600।
একটা ডিজাইন হবে ফুল বডি কাজ করা হবে, 600 টাকা।
ওকে, এ হচ্ছে এটার পায়জামাটা, এটাও অনলি 600 টাকা, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল।
যে কোনো 3 পিস নিলে হোলসেল
এটা একটা কালার, এটাও চমৎকার কালার কিন্তু। আজকে যা দেখাচ্ছি সব ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটাও ভাঙচুর, তাই না?
জি, 600 টাকা।
600 টাকা। এগুলোর জন্য ভিজিট করবেন পরিযান, অনলাইনের জন্য এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।